নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা এই মধুরাত। জলপাইগুড়ির একটা হোটেলে বসে একটা খবরের কাগজের পৃষ্ঠায় মন দিতে চাইল শামু। কাগজ রেখে একটা সিগারেট ধরিয়ে সোফাটার গায়ে মাথা হেলিয়ে দিয়ে চোখ বুজল সে। গতকালের ঘটনাটা মনে পড়ল। সত্যি তার গুন্ডামির শিকারে শেষ পর্যন্ত তার মেজদাই পড়েছিল। তারই দলের লোক সেদিন রাতে ববিটাদের নাচের অনুষ্ঠানে তাকে আঘাত করেছিল। ইস, শেষ পর্যন্ত সে ভাইয়ের হত্যাকারী হতো। ভাবতেই গাটা শিউরে উঠল শামুর। যাক, ভগবান মঙ্গলময়। সময় মতো সে হসপিটালে উপস্থিত হতে পেরেছিল বলেই তার দাদাকে সে রক্ত দিয়ে বাঁচাতে পারল। কিন্তু তার জন্য সবচাইতে বেশি ঋণী হওয়া উচিত ববিটার কাছে। সেই তো তাকে আবিষ্কার করে সংবাদটা সময় মতো দিয়েছিল। ববিটার উপর মনটা আরও আনন্দিত হয়ে উঠল শামুর। সত্যি মেয়েটা তাকে প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু তার সঙ্গে মেজদার কি সম্পর্ক? সে কি মেজদাকে বেশি ভালোবাসে? না না, কেন সে এসব আজে বাজে চিন্তা করছে? হয়তো সে পরোপকারের উদ্দেশ্য নিয়েই হসপিটালে মেজদার খোঁজ করত। কিন্তু ববিটা, তোমার উজ্জ্বল যৌবন সত্যি যেন আমাকে আমূল সাড়া দিয়েছে। নিজের জীবনের কথাও একবার ভাবিনি। তুমি যেন আমায় টেনে নিয়ে যাচ্ছ কোন দুষ্প্রাপ্য মণিকাঞ্চন এবার লুট করে নিয়ে আসার জন্য। আমি যে বুঝতে পারছি তুমি আমার জীবনের সাথী হওয়ার উপযুক্তা। দাদাদের ফিরে পাওয়ার আনন্দ তুমিই আমায় দিয়েছ, তুমিই আমায় ভালো পথে আনতে চেয়েছ। সত্যি আমি আর কোনোদিন ওই পথে যাব না। কেন যাব? যে বেদনা ভুলবার জন্য ওই পিচ্ছিল পথে আছাড় খেয়েও চলতে চেষ্টা করছিলাম, সে বেদনাও তুমি দূর করে দিয়েছ। কিন্তু এত দেরি হচ্ছে কেন তার? কথাগুলো ভাবতেই সিগারেটটা অ্যাস্ট্রেতে গুঁজে দিয়ে শামু বাথরুমে গিয়ে ঢোকে। ভুলে যাব হাজার কথা, সেই স্মৃতি তো ভুলব না। প্রিয়ার মধুর বাহুর বাঁধন কেউ তো কভু জানবে না। গুনগুন করে গান গাইতে গাইতে বাথরুম থেকে কিছুক্ষণ পরে বেরিয়েই দেখে ববিটা হাসছে। কি ব্যাপার, এত দেরি কেন? শামু প্রশ্ন করে। কথার উত্তর না দিয়েই ববিটা বলে, গান কি তোমাদের রক্তে মেশানো রয়েছে? কেন? মৃণালদা ভালো উচ্চাঙ্গ সঙ্গীত গান, রঞ্জনদা ভালো পিয়ানো বাজান। আমি ভাবলাম তুমি কাঠখোট্টা গুন্ডা, তুমি নিশ্চয়ই ব্যতিক্রম হবে। কিন্তু দেখছি আমার ধারণা ভুল। তোমার গানের গলা ভাইদের চেয়েও কোনো অংশে খারাপ নয়।
ও আচ্ছা, সে যাক, তুমি বসো, আমি রেডি হয়ে নিই। তারপর কাপড় পরতে পরতে শামু বলে, ধুতিই পরা যাক, কি বলো? তুমিও দেখছি প্যান্ট ছেড়ে আজ সুন্দর একখানা শাড়ি পরেছ। কি করব বলো, আমার শামু সর্দারের আদেশ তাই। একটু হেসে ববিতা বলে, আদেশ না মানলে আবার যদি আমার উপরেই গুন্ডামি শুরু করে দাও? খুব ভয় পাও বুঝি আমাকে? ওসব বাদ দিয়ে সোজা কথায় বলো না, ঐতিহাসিক নগরী গৌড়ে বেড়াতে যাচ্ছ, তাই একটু মার্জিত পোশাক পরেছ? না না, সত্যি আর কোনো দিন শাড়ি ছাড়বো না, তুমি দেখো। তারপরে দুজনে রওনা হয়ে যায় ওই সাত সকালেই বাংলার প্রাচীন রাজধানী গৌড়ের প্রাচীন ধ্বংসাবশেষ দেখার প্রোগ্রাম করে। বেশ কয়েকদিন পর 21শে বৈশাখ সবিতাদের বাড়ির সজ্জিত ব্যালকনিতে বসে একজন নামকরা শিল্পী সানাইয়ের রাগ মালঞ্চ বাজিয়ে চলেছে। সমস্ত বাড়িটায় যেন আনন্দের হিল্লোল বয়ে যাচ্ছে। হসপিটাল থেকে ছাড়া পেয়ে রঞ্জন মার কাছে টেলিগ্রাম করেছিল। টেলিগ্রাম পেয়ে রঞ্জনের মা ও বোন চামেলি এসে গেছে জলপাইগুড়িতে। হারানো ছেলেদের ফিরে পেয়ে তার মার আনন্দ সইল না। তিনি দোসরা জ্যৈষ্ঠ ছেলের বিয়ে দেওয়া যাবে না বলেই 27শে বৈশাখ একসঙ্গে মৃণাল ও রঞ্জনের বিয়ের ব্যবস্থা করেছেন। এদিকে নিজের দলের নানা ঝামেলায় তখন পর্যন্ত শামু মায়ের সঙ্গে দেখা করতে পারেনি। অত্যন্ত আনন্দপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে মৃণাল সবিতা ও রঞ্জন কবিতার বিয়ে হয়ে গেল। কিন্তু তখন পর্যন্ত সঞ্জয় ববিতার ব্যাপারটা তলিয়ে দেখেননি তার মা বা ভাই বোনেরা কেউ। বিয়েতেও শামু আসতে পারেনি। পরদিন বাসি বিয়ের পর দুই দম্পতি জলপাইগুড়ির বাসায় গেল। মা তাদের একসঙ্গে সমাদরে বরণ করেছিলেন। অগণিত বন্ধুবান্ধবী কর্তৃক সম্বর্ধিত হল নবদম্পতিদ্বয়। তারপর দুই পুত্র নবপরিণীতা বধূদের নিয়ে মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে উঠে দাঁড়াতেই ভিড় ঠেলে একজন বলিষ্ঠ যুবক রঞ্জনের মাকে নিচু হয়ে হঠাৎ প্রণাম করতেই তিনি বলে উঠলেন, কে বাবা তুমি? সবার আগে ববিতা বলে উঠল, এই আপনার গুন্ডা ছেলে মা, এই সেই চোর যে দার্জিলিংয়ে দিদির ভ্যানিটি ব্যাগ আর রঞ্জনদার মোটর গাড়ি চুরি করেছিল। শামু, বেঁচে আছিস বাবা? শামুকে জড়িয়ে ধরে মা বলেন, তুই কত বড় হয়েছিস বাবা, আমি এখানে এসে সব শুনেছি। তুই ওসব ছেড়ে দিয়ে চলে আয় বাবা, আমার কাছে চলে আয়। হ্যাঁ মা, এবার নিশ্চয়ই আমি তোমার কাছে থাকব। রবিনের হাত থেকে শামুই কি ববিতাকে উদ্ধার করেছিল সে কাহিনী সবাই শুনেছিল। শেষে আর থাকতে না পেরে দুষ্টু হাসি এসে ছোট বোন চামেলি বলে ফেলল, দাদা তুমি পাকা চোর, ভ্যানিটি ব্যাগ মোটর গাড়ি শুধু চুরি করনি, ববিতাদির মনটিও সেই রাত্রে চুরি করেছিলে। দূর বোকা, ববিতাদি কি বৌদি বলবি এখন থেকে। কথা কটা শেষ করে শামু হেসে মাকে প্রণাম করে।
সকলে আনন্দে উচ্ছ্বসিত হয়। মা প্রাণ ভরে দুজনকে আশীর্বাদ করে। ঘরের এক কোণে তখনও ববিতা সবিতা মৃণালের সেই বসন্ত বাহারের টেপ রেকর্ডখানা বাজছে। ঘরের মধুর মিলনে বাইরের প্রকৃতিও যেন তখন উজ্জ্বল হয়ে উঠেছে। বসন্তের রঙিন স্বাদ চোখে পড়ে বৃক্ষের পত্রপুষ্পে। বসন্ত পাহাড়ের সুরে আন্দোলিত হয়ে তারাও যেন এই মধুর মিলনের আনন্দে অভিনন্দন জানায়। গল্পটি এখানেই শেষ হলো।